দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি হবে। কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি। এক নম্বর হলো যা তার দুনিয়ার মধ্যে যে শাস্তি তাকে দিবে, দুনিয়ার জীবনের বরকত কমে যাবে। কি হবে? বরকত কমে যাবে। যার নাম, যে নামাজ পড়ে না, যে ফ্যামিলির মধ্যে, যে ঘরের মধ্যে নামাজ নাই, সেই ফ্যামিলি শান্তি আছে বলেন? বরকত আছে? ইনকাম করতে আছে, কিন্তু অসুখ বিসুখ বিপদ আপদ, কথা কি অবাস্তব? যারা নামাজ পড়ে না, যে ফ্যামিলির মধ্যে নামাজ নাই, দেখেন খোঁজখবর নিয়ে দেখেন শান্তি নাই, শান্তি নাই। যে ফ্যামিলির মধ্যে নামাজ আছে, যে নামাজ পড়ে, সে যদি কম টাকা ইনকাম করে তাহলে তার শান্তি আছে, তৃপ্তি আছে। নামাজ পড়ার দ্বারা মানুষের অন্তরে একটা তৃপ্তি আসে। কি আসে? তৃপ্তি আসে। রাসূল বলছেন দুনিয়ার তার যে ব্যক্তি নামাজ পড়বে না, এক নম্বর শাস্তি কি? জীবন মধ্যে তার কি হবে? বরকত থাকবে না। কি থাকবে না? বরকত থাকবে না। দুই নম্বর হলো চেহারার মধ্যে তার নূর থাকবে না, উজ্জ্বলতা থাকবে না। কি থাকবে না? উজ্জ্বল থাকবে না, সৌন্দর্য থাকবে না। আপনি দেখেন দুনিয়ার মধ্যে অর্থাৎ যারা 70-80 বছর বয়স, 50-60 বছর বয়স, যাদের দাড়ি চুল পাকে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে সম্পৃক্ত, তাদের চেহারা দেখেন। আর যারা নামাজ পড়ে না তাদের চেহারা দেখেন, পার্থক্য আছে না? আপনি দেখেন যারা অমুসলিম, তারা যখন বার্ধক্য হয়, বয়স্ক হয়, তাদের চেহারা কিরকম দেখা যায়? বিশ্রী দেখা যায় না? তার কারণ তার মধ্যে কি নাই? ইমান নাই। তার মধ্যে কি নাই? ইমান নাই, আল্লাহ হুকুম নাই। রাসূল বলছেন যে নামাজ পড়বে না তার দুনিয়ার থেকে, দুনিয়া থাকা অবস্থা তার চেহারার বরকত নিয়ে যাবে, অর্থাৎ চেহারার জ্যোতি সৌন্দর্য নষ্ট করে দেবে। তিন নম্বর হলো যে তার কোনো আমল কবুল করা হবে না। আপনি নামাজ পড়লেন না, দান করলেন, সদকা করলেন, নামাজ ছাড়া সব আমল করলেন, কি হবে না? কোনো আমল কবুল হবে না। নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া আপনার কোনো আমল কি হবে না? কবুল হবে না। চার নম্বর যে শাস্তি কথা বললেন, ওই বেনামাজে কোনো দোয়া কবুল হবে না। কোনো দোয়া কি কবুল হবে না। পাঁচ নম্বর, কোনো বেনামাজে যদি যত বড় হুজুর দিয়ে দোয়া করা, বাসায় নিয়ে ভালোভাবে খাওয়া, নামাজে ব্যক্তি যদি দোয়া করে তার জন্য, তাহলে তার কি হবে না? দোয়া তার গ্রহণযোগ্য হবে না। ওই দোয়া কি বেনামাজির কাজে লাগবে না। বোঝা আসছে? এই শাস্তিগুলো কার? দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়বে না।